স্ত্রীকে রেখে যারা প্রবাসে চলে যায়, ওই সমস্ত প্রবাসীর স্ত্রীদের সাথে যারা জেনা করে, করেই তো, করবেই তো, সে তো মানুষ, সে তো রক্তে মাংস মানুষ। প্রবাসীর স্ত্রীরা জেনা করবেই তো, করতেই পারে, এটা তো সাধারণ বিষয়। সেও তো মানুষ, তারও তো একটা হক রয়েছে, তারও তো একটা শারীরিক মানসিক ক্ষুধা, শারীরিক মানসিক ক্ষুধা রয়েছে, সেও তো জেনা করতেই পারে। শয়তানের অশ্বাসাতে তুমি কাপুরুষ, তুমি বিয়ে করে তোমার স্ত্রীকে রেখে কেন বিবাহ বিদেশ চলে গেলে? তুমি বিবাহ করে তোমার স্ত্রীকে একা রেখে কেন বিদেশ চলে গেলে? তোমার স্ত্রী জেনা করলে এই দায়ভার তোমার কাঁধে যাবে, এর পাপ তোমার কাঁধে যাবে। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন মুসলিমের জন্য আরেকজন মুসলিমের রক্ত হারাম করা হয়েছে। একজন মুসলিমের জন্য আরেকজন মুসলিমের রক্তকে আল্লাহ পাক হারাম করেছেন। একজন যে ব্যক্তি বলবে আল্লাহ ব্যতীত কোনো হক মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল ও বান্দা, যে ব্যক্তি এই কথার সাক্ষ্য দিবে তার উপরে জুলুম নির্যাতন করা, মুসলিম হয়ে অপর মুসলিমের উপর জুলুম নির্যাতন করা হারাম। অতঃপর তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হবে, আল্লাহর নবী বলেছেন। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হবে, আল্লাহর নবী বলেছেন। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হবে, আল্লাহর নবী বলেছেন। এক, যে ব্যক্তি বিবাহ করার পর জেনা করবে তাকে হত্যা করতে হবে। যে ব্যক্তি বিবাহ করার পর জেনা করবে তাকে হত্যা করতে হবে। দুই, যে ব্যক্তি আল্লাহ তার রাসূলকে গালিগালাজ করবে তাকে হত্যা করতে হবে। যে ব্যক্তি আল্লাহ তার রাসূলকে গালিগালাজ করবে তাকে হত্যা করতে হবে। নাম্বার তিন, যে ব্যক্তি কাউকে হত্যা করবে তার আত্মীয় স্বজন তাও তাকেও হত্যা করে নিবে। এই হচ্ছে গুরুত্বপূর্ণ বিধান, এ হচ্ছে গুরুত্বপূর্ণ বিধান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুতিবা আলা ইবনে আদম কুতিবা আলা ইবনে আদামা নাসিবুহু মিনাজ জিনা মুদরিকুন যালিকা লা মাহালাতা ফাল আইনানি জিনাহুমা আন নাজরু ওয়াল আযানু জিনাহুমা আল ইস্তিমাউ ওয়াল লিসানুল জিনাহুমা ওয়াল কালামু ওয়াল ইয়াদু ওয়াল ওয়াল ইয়াদু বাদশা ওয়ার রাজুলু ওয়ার রাজুলু জিনাহাল খুতা ওয়াল কালবু ইয়াহওয়া ওয়া ইয়াতামান্না ওয়া ইউসাদ্দিকু যালিকাল ফারজু ওয়া ইউকাযযিবুহু। রাওয়াহু মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুতিবা আলা ইবনে আদম নাসিবুহু মিনাজ জিনা মুদরিকুন জালিকা, আদম সন্তানের উপর জেনার একটি অংশ রয়েছে, আদম সন্তানের উপর জেনার একটি অংশ রয়েছে। চোখ দিয়ে দেখা চোখের জেনা, হাত দিয়ে ধরা হাতের জেনা, পাও দিয়ে হেঁটে যাওয়া পায়ের জেনা, হৃদয় দিয়ে চিন্তা করা হৃদয়ের জেনা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অন্তর দিয়ে চিন্তা করা অন্তরে জানা, ওয়ায়ু সাদ্দিকু জালিকাল ফারজু ওয়ায়ুকাযিবুহু, কিয়ামতের দিন তার লজ্জাস্থান জেনার সত্যতা মিথ্যতা, জেনার সত্যতা জেনার মিথ্যাতা প্রকাশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনা সলাতা ওয়া আতিনা যাকাতা ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলাহু ইন্নামা ইউরিদুল্লাহ লিইয়ুযহাব আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরান। আল্লাহ পাক বলছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, হে দুনিয়ার ইমানদার মুসলমান নারী পুরুষ, তোমরা জাহিলি যুগের নারীদের মতো নিজেদের সৌন্দর্য প্রকাশ করো না, তোমরা ঘরের ভিতরে থাকো, তোমরা সালাত আদায় করো, তোমরা সিয়াম পালন করো, এবং আল্লাহ পাক চাচ্ছেন তোমাদেরকে পবিত্র করতে, তোমাদেরকে ক্ষমা করতে। হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, আপনি মুমিনদের নারীদেরকে, মুমিনদের স্ত্রীদেরকে বলে দেন, আল্লাহ পাক তোমাদেরকে পবিত্র রাখতে চান, তোমাদেরকে পবিত্র রাখতে চান। তোমরা যদি তোমাদের তোমরা নিজেদেরকে তোমরা নিজেদেরকে কি করো না, জাহিলি যুগের নারীদের মতো, জাহিলি যুগের নারীদের মতো কি করো না, নিজেদেরকে প্রদর্শন করো না অন্যায় অশ্লীলভাবে। এই যে একটি চলমান ইস্যু কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি আমরা বলি কি, ঢাকা বিশ্ববিদ্যালয় তো মুসলমানদের টাকায় তৈরি, ঢাকা বিশ্ববিদ্যালয় তো মুসলমানদের জমির উপর তৈরি। ওই শিক্ষক শিক্ষক ওই শিক্ষক যিনি হিজাব নিষিদ্ধ করেন, তিনি হিজাব নিষিদ্ধ করার কে, তাকে শাস্তি দিতে হবে। যে আল্লাহর বিধানের ব্যাপারে মন্তব্য করে অবশ্যই তাকে শাস্তি দিতে হবে, তাকে অবশ্যই শাস্তি দিতে হবে। অবশ্যই মুসলিম মহিলা মহিলারা এদেশের সকল ক্ষেত্রে পদাচারণা করবে, যেখানে যেখানে শরীয়ত তাদেরকে অনুমোদন দেয় সব জায়গায় পদচারণা করবে, তবে হিজাব সহকারে পড়বে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতের ভিতরে গেলেন তখন দেখলেন বেশিরভাগ গরিব দরিদ্র লোকগুলো জান্নাতি। অতঃপর যখন মেরাজে গেলেন, জাহান্নামের ভিতরে উকি দিলেন, জাহান্নামের ভিতরে তাকিয়ে দেখেন আল্লাহ নবী বলছেন, আকতারা নিসে মিন আহলিন নার, জাহান্নামের অধিকাংশ অধিবাসী নারী, জাহান্নামের অধিকাংশ অধিবাসী নারী। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল মারআতা তুকবালু ফি সূরাতিশ শয়তান ওয়া তাদবিরু ফি সূরাতিশ শয়তান। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, মহিলারা শয়তানের বেশ ধরে আসে, মহিলারা শয়তানের বেশ ধরে যায়, মহিলারা শয়তানের বেশ ধরে আসে, মহিলারা শয়তানের বেশ ধরে যায়। আপনি দেখেন না আপনার মেয়ে, আপনার বোন, ওই যে ওই যে কলেজে পড়ুয়া ছাত্রী, হাই স্কুলে পড়ুয়া ছাত্রী, কেমন একটা বুরকা পরে, কেমন একটা বুরকা পরে। নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মোমেলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাপড় পরার পরেও উলঙ্গ, তার পিছন দিক দিয়ে দেখা যায়, তাদের সামনে থেকে বুকগুলো কত টান টান উঁচু উঁচু দেখা যায়, তাদের শরীরের সমস্ত অবয়ব বোঝা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়, তারা অন্য পুরুষকে তাদের দিকে আকৃষ্ট করতে চায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আমার উম্মতের প্রতি ভয় পাচ্ছি এই যে আমার উম্মত নারীর ফিতনায় ধ্বংস হবে। আল্লাহর নবী বলছেন, আমার উম্মত নারীর ফিতনায় ধ্বংস হবে, আমার উম্মত নারীর ফিতনায় ধ্বংস হবে। যুবক, আমি তোমাদেরকে বলতে চাই, আমি সবাইকে বলতে চাই, নারীদের থেকে সাবধান থাকবেন, নারীদের থেকে সাবধান থাকবেন। নারীরাই বুদ্ধিমানের বুদ্ধি নষ্ট করতে পারে, নারীরাই ইমানদারদের ইমান ধ্বংস করতে পারে। এক লক্ষ ইমানদার পুরুষের সামনে একটা নারীকে উলঙ্গ করে ছেড়ে দেন, গোটা জাতির সামনে একটা নারীকে উলঙ্গ করে ছেড়ে দেন, গোটা জাতির ইমান একটা উলঙ্গ নারী নষ্ট করে দেবে। আমি আপনাকে বলতে চাই, ইউটিউবে খবর পড়ে নারী, টিভিতে খবর পড়ে নারী, আরে সামান্য এক টাকার সাবান শ্যাম্পুর অ্যাড করে সেটাও করে নারী, খবর পড়তে হবে নারী, মোবাইলে কথা বলতে হবে নারী, কেন সব জায়গায় নারী? ও মহিলা, ও সম্মানিত মহিলা, ও সম্মানিত মা ও বোন, আমি তোমাকে বলতে চাই, তুমি যদিও ভাবছো ভাবতেছো যে তুমি উচ্চ শিক্ষিত হয়ে গেছো, বিষয়টা এমন নয়। তোমাকে তারা টাকার পণ্য বানিয়ে নিয়েছে। ও নারী, তোমাকে তারা টাকার পণ্য বানিয়ে নিয়েছে, তোমাকে তারা যেতাই তাতাই অল্প টাকায় ব্যবহার করছে। তুমি তো তুমি তো তুমি তো মণি মুক্তা, তুমি তো মণি মুক্তা, তুমি তো সম্মানী জাতি, তুমি তো সম্মানী জাতি। সুতরাং তুমি আজ ইসলামের উপর ফিরে আসো, পর্দা করো, ইসলাম মেনে চলো, অবশ্যই তুমি মুক্তি পাবে, শান্তি পাবে এবং আল্লাহ পাক তোমাকে পবিত্র করবেন।